বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউবের সকল ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমিও ভালো আছি। তাই চলে আসলাম আবারও ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সম্পূর্ণ ব্লগটির সাথেই থাকবেন। এখন কিন্তু বিকেলবেলা, আর এখন কিন্তু আমি আগে শুকনো কাপড়গুলো উঠিয়ে নিলাম। নেওয়ার পরে এখন ভেজা যে কাপড়গুলো ছিল সেগুলো আমি বালতির মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো প্রচণ্ড পরিমাণে শীত, রোদে দেখা কিন্তু একদমই পাওয়া যায় না। তো আজকে একটু রোদ ছিল, তো সেই কারণে বিছানাটা কিন্তু ধুয়ে দিয়েছিলাম, লেবের কভার, কম্বল এগুলো কিন্তু ধুয়েছিলাম। আর এগুলো তো শুকায়নি, সেই কাপড়গুলো কিন্তু আমি বালতির মধ্যে রাখবো, আবার কালকে রোদের মধ্যে দিব। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আসলে এবছরে কয়েক বছরের তুলনায় অনেক পরিমাণে কিন্তু শীত, তো শীতের জন্য কিন্তু কাজকর্ম করতে অনেক বেশি সমস্যা হয়ে যাচ্ছে। তো একেবারে হাড় কাঁপানো শীত, জানি না এই শীতটা কবে চলে যাবে। তো এই শীতের মধ্যেও কিন্তু আমাদের গৃহিণীদের ছুটি নেই, সাংসারিক কাজকর্ম করতেই হবে। যতই শীত হোক না কেন, তারপরেও কিন্তু আমাদের কাজগুলো আমাদের করেই যেতে হবে। প্রতিদিন ওই সেই রান্নাবান্না, কাপড় ধোয়া, মোছা, তো সাংসারিক যেইগুলো দৈনন্দিন আমাদের কাজ, সেই কাজগুলোর কিন্তু একেবারে ছুটি নেই। সেই কাজগুলো আমাদেরকে প্রতিদিন করতে হয়, যতই শীত হোক না কেন। আজকে ছিল শুক্রবার, আর আমার হাজব্যান্ড ছিল বাসায়। তো ও বলতেছে আমি দুধ পিঠা খাবো, তো সেই কারণে কিন্তু আমরা দুধ পিঠা বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। আর আমার হাজব্যান্ড কিন্তু এদিক দিয়ে দুধ পিঠা বানানোর জন্য তো গোলটা বানিয়ে নিয়েছিল। তো পিঠাগুলো কিন্তু ওই বানাবে, আমি পাশেই কিন্তু বসে আছি। তো অন্যান্য কাজে আমি কিন্তু হেল্প করতেছি, আর ও কিন্তু এখানে বসে বসে এখন পিঠা বানাবে। তো আমার বাচ্চারাও কিন্তু এখানেই বসে আছে, আর আমার হাজব্যান্ড কিন্তু শুরু করে দিল পিঠাগুলো বানানোর জন্য। তো ভিডিওর এ পর্যায়ে এসে যারা আমার এই ভিডিওটির সাথে আছেন, আশা করি আপনারা সবাই আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আপনাদের সুন্দর মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই দুধ পিঠাটা কিন্তু আমার হাজব্যান্ডের খুব বেশি পছন্দ। ও কিন্তু প্রতি বছরে এই পিঠাটা কিন্তু খাবেই, এটা কিন্তু কখনোই মিস করে না। তো প্রথম পর্যায়ে কিন্তু পিঠাটা হয়ে গেছে। তো একে একে কিন্তু আমার হাজব্যান্ড পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছে, আর আমি কিন্তু এই পাশে বসে আছি চুলার পাশেই। ক্যামেরাটা অন করে একটু ভিডিও করছি, আর আমার হাজব্যান্ড কিন্তু পিঠাগুলো ভেজে নিচ্ছে। তো অনেকগুলো মোটামুটি কিন্তু আমাদের করতে হবে, কারণ আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি। তো সব মিলে কিন্তু আমাদের পিঠাগুলো কিন্তু আমরা ভেজে নিচ্ছি। তো পরে কিন্তু আরও ভেজে নিয়েছিলাম। তো তারপরে এদিক দিয়ে আমি কিন্তু একটু গুড়টা কেটে নিয়েছিলাম, যে দুধের মধ্যে দিতে হবে পিঠাটা, সেই কারণে। তো তারপরে কিন্তু আমরা দুধটা জাল দিয়ে নিলাম ভালোভাবে। এখানে গুড়টাও দিয়েছি, মশলাও দিয়েছি। তো সব কিছু দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করতেছি দুধটা। আর আমার ছোট্ট মেয়েটাও কিন্তু একটু ও বলে রান্না করবে, তো সেই কারণে ও কিন্তু একটু নাড়ানাড়ি করলো। তো তারপরে কিন্তু আমরা পাতিলটা নিচে নামিয়ে নিয়েছি। নেওয়ার পরে একে একে সব পিঠাগুলো কিন্তু দুধের মধ্যে দিয়েছি। এরপরে সকালবেলা আমি চলে আসলাম। তো তারপরে রান্নাঘরে বাটির মধ্যে পিঠাটা উঠিয়ে নিলাম। সারা রাত কিন্তু পাতিলের মধ্যেই ছিল। এরপরে কিন্তু আমি খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি। তো এই দুধ পিঠাটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই ভিডিওর শেষ পর্যন্ত যারা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। সবাই আমার জন্য দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ।